কি করছে সেই প্রশ্ন আমরা বিজেপি কে করবো উত্তর প্রদেশের মানুষ করবেন কিন্তু সেই প্রশ্নকে সামনে রেখে তৃণমূল পশ্চিমবঙ্গে কি করছে সেটাকে তো সেকেন্ডারি করে দেওয়া যায় না পশ্চিমবঙ্গে তৃণমূলের গন্ডগোলের দায় তো পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতাদেরই আপনারা সরকারে রয়েছেন আপনাদের দুই বর্ষিয়ান নেতা কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্র তারা বলছেন তারা একেবারে সরাসরি ভিকটিম ব্লেমিং এর জায়গায় চলে গেলেন যে মেয়েটির ওখানে যাওয়ার দরকার কি ছিল কল্যাণ ব্যানার্জি এক ধাপ এগিয়ে বললেন যে নাকি বন্ধু আর বান্ধবী মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যেকার সমস্যা সেখানে সরকার কি করবে তবে এটা প্রথমবার নয় কাকুলি ঘোষ দস্তিদার ওই সুজেট জর্ডনের সময় তো বলেছিলেন সুজেট জর্ডন গ্যাংরেপের পর তিনি বলেছিলেন এটা কাস্টমার আর যিনি দেহ ব্যবসায়ী তার মধ্যেকার গন্ডগোল তার মধ্যেকার বছর সেখানে সরকারের কিছু করার নেই তাহলে সেই শো এক ট্র্যাডিশন ভিকটিম ব্লেমিমের সেই ট্র্যাডিশন কন্টিনিউয়াস চলে যাচ্ছে যারা তৃণমূলের জন্য প্রতিদিন লেখালেখি করেন মাস মাইনে পান টাকা পান তাদের চেহারাগুলো দেখলে বুদ্ধিজীবী মনে হয় এই সমস্ত মানুষগুলো যে এই কন্টিনিউয়াস বলে যেতে চাইছেন যে হ্যাঁ গন্ডগোল হয়েছে কিন্তু মমতা ব্যানার্জি ভালো আমি আপনাদের মনে করব। হাঁসখালির ঘটনার পর মমতা ব্যানার্জি বলেননি নাবালিকা মেয়েটির খুন ধর্ষণের ঘটনার পর যে মেয়েটার আদেও ধর্ষণ হয়েছে কিনা মেয়েটার অ্যাফেয়ার ছিল কিনা মেয়েটা প্রেগনেন্ট হয়ে গেছিল কিনা সেগুলো আমাদের দেখা উচিত তাই আপনারা যারা বুদ্ধিমান হয়ে মমতা ব্যানার্জির হয়ে তৃণমূলের হয়ে ব্যাটিং করছেন আমি আপনাদের প্রশ্ন করছি কাদের হয়ে ব্যাটিং করছেন এখন তো বোঝা গেল যে মেয়েটি ধর্ষিত হলো সে মেয়েটি সিপিএম করে না বিরোধী দলের লোক নয় তামান্না মরে গেলে আপনাদের কিছু যায় আসে না আমরা জানি তৃণমূলের নেতারা যখনই আপনি এই বিষয় নিয়ে কিছু কথা বলছেন তার একটা হোয়াট অ্যাবাউট অরি করার চেষ্টা করছেন অমুক সালে তাই হয়েছিল তমুক সালে তাই হয়েছিল আর এই অমুক সালে তমুক সালে তো আপনারা সরকারে ছিলেন না দু সালের আগে যদি কোনো ঘটনা হয়ে থাকে তার জন্য পশ্চিমবঙ্গের বামপন্থী সরকার বামফ্রন্টের সরকার তারা প্রশ্ন করতে পারেন আপনি সেই প্রশ্নের সদুত্তর মানুষের মনে হয়েছে তারা দিতে পারেননি বলেই সালে তাদেরকে ভোটে হারিয়ে আপনাদের ভোটে জিতিয়েছে তাহলে সালের পর থেকে যদি কোথাও কোনো গন্ডগোল হয় সেই প্রশ্নগুলো আমরা কাকে তো করবো যারা বলছেন টিএমসিপির সঙ্গে তার কোথাও কোনো সম্পর্ক নেই তাহলে দিনের পর দিন তৃণমূল ছাত্র পরিষদের নেতা হিসাবে নিজেকে পরিচয় দিয়ে তিনি যখন বক্তব্য রেখেছেন বিভিন্ন তৃণমূল নেতার সঙ্গে ফটো তুলেছেন তখন পর্যন্ত তৃণমূলের নেতারা কি চোখ বন্ধ করেছিলেন আপনারা জানেন এই ঘটনার কিছুদিন আগে এই ছেলেটিকে ওখানে অস্থায়ী কর্মচারী হিসাবে তাকে নাকি জায়গা করে দেওয়া হয়েছে কলেজের ভিতরে আমরা জানি পশ্চিমবঙ্গের বুকে এখন চাকরি পাওয়াটা একটা মানে একটা দুর্লভ বিষয় বাগের দু তবু পাওয়া যাবে কিন্তু পশ্চিমবঙ্গে একটা ফেয়ার ফ্রি সরকারি চাকরি দু সালের পর থেকে মানুষ শান্তিভাবে পেতে পারেননি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যা আমাদের চোখের সামনে জল জল করছে এই 2007 সালে উচ্চ মাধ্যমিক পাশ করা এবং 2022 বাইশে গ্র্যাজুয়েশন পাশ করা ছেলেটির এমন কি ট্যালেন্ট রয়েছে এমন কি যোগ্যতা রয়েছে যে যখন এত শিক্ষিত বেকার যুবক রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন তিনি ওই কলেজেরই যে কলেজের গুন্ডামি করার জন্য যে কলেজের তৃণমূলের নেতা হয়ে থ্রেট করার জন্য যে কলেজের তৃণমূলের নেতা হয়ে molest করার জন্য তিনি এত পপুলার কোন জাদু বলে কাদের অঙ্গুলি হেলনে কোন রাজনৈতিক নেতাদের পৃষ্ঠপোষকতায় তিনি ওখানে চাকরি পেলেন এই ক্রিমিনালটি ধরা পড়ার পর সে তার পুলিশের সামনে সে যখন নিজের বয়ান দিচ্ছে সেই বয়ানে সে বলছে এটা প্রথমবার নয় এর আগেও সে এরকম ঘটনা ঘটিয়েছে এইবারের গন্ডগোলটা এইটা হয়ে গেছে যে এই মেয়েটি গিয়ে যে কমপ্লেন করে দেবে এইটি সে বুঝতে পারেনি যে সে প্রিজিউম করতে পারেনি এইটা সে ধারণা করতে পারেনি অতএব তার মনে হয়েছিল এই ঘটনা ঘটার পরেও বিগত ঘটনাগুলোর মতোই তারও গায়ে এতটুকু আঁচর লাগবে না ইন্ডিয়া টুডেতে কলকাতার ল কলেজ দক্ষিণ কলকাতা ল কলেজ এবং সেখানে যে ভয়ঙ্কর গণধর্ষণের ঘটনা ঘটেছে তার উপর একটি প্যানেল ডিসকাশন ছিল এবং সেই প্যানেল ডিসকাশনে যারা ডিসকাশন ছিলেন তৃণমূলের পক্ষ থেকে যিনি এসেছিলেন আমি যদি খুব ভুল না করি তার নাম বোধ হয় মনোজিত মন্ডল তিনি যাদবপুরের প্রফেসর অধ্যাপক সম্ভবত তিনি নানা অনেকগুলো কথা বললেন তার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং এবং সবচেয়ে লজ্জাজনক যে কথা তাহলে এই গুণধরটি এই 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 ছেলেটি যে নেতা বা এই ছেলেটি এই ক্রিমিনালটি যে তৃণমূলের সদস্য সেটাই নাকি তৃণমূলের কেউ জানতেন না এবং এটা নাকি একটা বেনিফিট অফ ডাউট দেওয়া উচিত ওনাদের কারণ ওনারা নাকি বুঝতেই পারেননি যেই লোকটা দু এত দু সেই সাত থেকে জবে থেকে বোধ ও কলেজে আবার রিএডমিশন নিয়েছে আমি ভুল না সতেরো সেই দু সতেরো থেকে ও যে ক্যাম্পাসে তৃণমূলের নেতা হয়ে বসে আছেন এই কথা নাকি তৃণমূলের মহান মুখপাত্র তিনি জানতেনই না এবার আপনারা দেখুন এই এই পুরো ঘটনাটার সূত্রপাত অফকোর্স রেপের ঘটনা গণধর্ষণের ঘটনা কিন্তু তার চেয়ে যেটা ভয়ঙ্কর ঘটনা এই ক্রিমিনালিটি ধরা পড়ার পর সে তার পুলিশের সামনে সে যখন নিজের বয়ান দিচ্ছে সেই বয়ানে সে বলছে এটা প্রথমবার নয় এর আগেও সে রকম ঘটনা ঘটিয়েছে এইবারের গণ্ডগোলটা এইটা হয়ে গেছে যে এই মেয়েটিকে যে কমপ্লেন করে দেবে এইটি সে বুঝতে পারেনি যে সে প্রেজিউম করতে পারেনি এইটা সে ধারণা করতে পারেনি অতএব তার মনে হয়েছিল এই ঘটনা ঘটার পরেও বিগত ঘটনাগুলোর মতোই তারও গায়ে এতটুকু আঁচড় লাগবে না এখন এই যে সেন্স অফ ইম্পিউনিটি যে আমি যা খুশি তাই করতে পারি কেউ আমার বিরুদ্ধে কমপ্লেন করবে না পুলিশের কাছে কোথাও কোনো অভিযোগ জবা হবে না এই ইমপিউনিটিটা আসে কথা থেকে এই এই ধরনের মানসিকতা এই ধরনের বিশ্বাস এই ধরনের উদ্ধত্ব আসে কোথা থেকে দু সাতে একটা ছেলে ভর্তি হয়েছে কলেজে দু সালে সে সম্ভবত উচ্চ মাধ্যমিক পাশ করেছে আমি দু হাজার দশ সালে পরীক্ষায় পাশ করে আমি কলেজে ভর্তি হয়েছিলাম দু হাজার মধ্যে আমার কলেজের পাঠ চুকে গেছে দু হাজার সাতে উচ্চ মাধ্যমিক পাশ করা একটা ছেলে দু সালে আগের কোর্স থেকে ড্রপ আউট হওয়ার পর আবার অ্যাডমিশন নেয় কিভাবে কার অঙ্গুলি হেলনে কোন পলিটিক্যাল পার্টির দাদাদের মাথার ওপর হাত থাকায় দু হাজার বাইশে সে অ্যাপারেন্টলি পড়াশোনা শেষ করেছে দু হাজার বাইশে পড়াশোনা শেষ করার পরে ওই কলেজের বিভিন্ন কাজে ওই কলেজের বিভিন্ন অনুষ্ঠানে সে অ্যাজ আ অর্গানাইজার উপস্থিত থাকে কিভাবে কি কিসের বলবুতায় বলে মানে কি কিসে বলিয়ান হয়ে সে ওই কলেজের ছাত্র সেই ওই কলেজের শিক্ষক সেই ওই কলেজের কর্মচারী সেই ওই কলেজের কোন রকম অ্যাডমিনিস্ট্রেটিভ কোন রকম পদের মধ্যে পদের মধ্যে সে রয়েছে তাহলে কোন জাদু বলে দু হাজার বাইশে পাস আউট হয়ে যাওয়া একটি ছেলে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বিভিন্নভাবে কলেজের মধ্যে যুক্ত রয়েছেন সংগঠনের মধ্যে যুক্ত রয়েছেন যারা বলছেন টিএমসিপির সঙ্গে তার কোথাও কোনো সম্পর্ক নেই তাহলে দিনের পর দিন তৃণমূল ছাত্র পরিষদের নেতা হিসাবে নিজেকে পরিচয় দিয়ে তিনি যখন বক্তব্য রেখেছেন বিভিন্ন তৃণমূল নেতার সঙ্গে ফটো তুলেছেন তখন পর্যন্ত তৃণমূলের নেতারা কি চোখ বন্ধ করেছিলেন আপনারা জানেন এই ঘটনার কিছুদিন আগে এই ছেলেটিকে ওখানে অস্থায়ী কর্মচারী হিসাবে কন্ট্রাকচুয়ালি তাকে নাকি জায়গা করে দেওয়া হয়েছে কলেজের ভিতরে আমরা জানি পশ্চিমবঙ্গের বুকে এখন চাকরি পাওয়াটা একটা মানে একটা দুর্লভ বিষয় বাগের দুধ পাওয়া যাবে কিন্তু পশ্চিমবঙ্গে একটা ফেয়ার ফ্রি সরকারি চাকরি দু সালের পর থেকে মানুষ শান্তিভাবে পেতে পারেননি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যা আমাদের চোখের সামনে জল জল করছে এই দু সালে উচ্চ মাধ্যমিক পাশ করা এবং দু হাজার বাইশে পাশ করা ছেলেটির এমন কি ট্যালেন্ট রয়েছে এমন কি যোগ্যতা রয়েছে যে যখন এত শিক্ষিত বেকার যুবক রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন তিনি ওই কলেজেরই যে কলেজের গুন্ডামি করার জন্য যে কলেজের তৃণমূলের নেতা হয়ে থ্রেট করার জন্য যে কলেজের তৃণমূলের নেতা হয়ে molest করার জন্য তিনি এত পপুলার কোন জাদু বলে কাদের অঙ্গুলি হেলনে কোন রাজনৈতিক নেতাদের পৃষ্ঠপোষকতায় তিনি ওখানে চাকরি পেলেন এ প্রশ্নের উত্তর তো দিতে হবে আমরা দেখলাম প্রথম দিন থেকে তৃণমূলের নেতারা যখনই আপনি এই বিষয় নিয়ে কিছু কথা বলছেন তারা একটা হোয়াট অ্যাবাউট করার চেষ্টা করছেন অমুক সালে তাই হয়েছিল তমুক সালে তাই হয়েছিল আর অমুক সালে তমুক সালে তো আপনারা সরকারে ছিলেন না দু হাজার সালের আগে যদি কোনো ঘটনা হয়ে থাকে তার জন্য পশ্চিমবঙ্গের বামপন্থী সরকার বামফ্রন্টের সরকার তারা প্রশ্ন করতে পারেন আপনি সেই প্রশ্নের সদুত্তর মানুষের মনে হয়েছে তারা দিতে পারেননি বলেই এগারো সালে তাদেরকে ভোটে হারিয়ে আপনাদের ভোটে জিতিয়েছে তাহলে 2011 সালের পর থেকে যদি কোথাও কোনো গন্ডগোল হয় সেই প্রশ্নগুলো আমরা কাকে করব আপনারাwidetilde তো বলবো উত্তরপ্রদেশে বিজেপি কি করছে সেই প্রশ্ন আমরা বিজেপিকে করব উত্তরপ্রদেশের মানুষ করবেন কিন্তু সেই প্রশ্নকে সামনে রেখে তৃণমূল পশ্চিমবঙ্গে কি করছে সেটাকে তো সেকেন্ডারি করে দেওয়া যায় না পশ্চিমবঙ্গে তৃণমূলের গন্ডগোলের তাই তো পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতাদেরই আপনারা সরকারে রয়েছে আপনাদের দুই বর্ষিয়ান নেতা কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্র তারা বলছেন তারা একেবারে সরাসরি ভিক্তিম ব্লেমিং এর জায়গায় চলে গেলেন যে মেয়েটির ওখানে যাওয়ার দরকার কি ছিল কল্যাণ ব্যানার্জি এক ধাপ এগিয়ে বললেন যে নাকি বন্ধু আর বান্ধবী মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যেকার সমস্যা সেখানে সরকার কি করবে তবে এটা প্রথমবার নয় কাকুলি ঘোষ দস্তিদার ওই সুজেট জর্ডনের সময় তো বলেছিলেন সুজেট জর্ডন গ্যাংরেপের পর তিনি বলেছিলেন এটা কাস্টমার আর যিনি দেহ ব্যবসায়ী তার মধ্যেকার গন্ডগোল তার মধ্যে কার বছর সেখানে সরকারের কিছু করার নেই তাহলে সেই এক ব্লেমিং এর সেই কন্টিনিউয়াস চলে যাচ্ছে এবং যারা অনেকে এখন তৃণমূলের যারা কি যারা তৃণমূলের জন্য প্রতিদিন লেখালেখি করেন বাসমাইনে পান টাকা পান যাদের চেহারাগুলো দেখলে বুদ্ধিজীবী মনে হয় এই সমস্ত মানুষগুলো যে এই কন্টিনিউয়াস বলে যেতে চাইছেন যে হ্যাঁ গন্ডগোল হয়েছে কিন্তু মমতা ব্যানার্জি ভালো আমি আপনাদের মনে করবো হাঁসখালির ঘটনার পর মমতা ব্যানার্জী বলেননি নাবালিকা মেয়েটির খুন ধর্ষণের ঘটনার পর যে মেয়েটার আদেও ধর্ষণ হয়েছে কিনা মেয়েটার অ্যাফেয়ার ছিল কিনা মেয়েটা প্রেগনেন্ট হয়ে গেছিল কিনা সেগুলো আমাদের দেখা উচিত তাই আপনারা যারা বুদ্ধিমান হয়ে মমতা ব্যানার্জির হয়ে তৃণমূলের হয়ে ব্যাটিং করছেন আমি আপনাদের প্রশ্ন করছি কাদের হয়ে ব্যাটিং করছেন এখন তো বোঝা গেল যে মেয়েটি ধর্ষিত হলো সে মেয়েটি সিপিএম করে না বিরোধী দলের লোক নয় তামান্না মরে গেলে আপনাদের কিছু যায় আসে না আমরা জানি তৃপ্তামান্না একটা বাচ্চা মেয়ে গরিব মেয়ে মুসলমান মেয়ে ওর বাবা পরিযায়ী শ্রমিক ওর বাবা সিপিএম এর ভোট দেয় সুতরাং ও মরে গেলে আপনাদের কিছু হয় না আপনাদের কিছু মনে হয় না আমরা জানি আমরা বুঝি কিন্তু এই যে মেয়েটি ধর্ষিত হলো সেটা তৃণমূলের লোক তৃণমূল এখন এমন একটা ক্যান্সারে পরিণত হয়েছে যেখানে তৃণমূল সমর্থক তৃণমূল কর্মীরা পর্যন্ত সুরক্ষিত নয় কাদের হয়ে ব্যাটিং করছেন কাদের মাথায় ছাতা ধরছেন নানা ধরনের কথাবার্তা এই সমস্ত বিভিন্ন বিবেক তারা সব জেগে উঠেছেন ভাষা নিয়ে ভাষা বিজ্ঞান নিয়ে ভাষার শালীনতা নিয়ে আমি তো বলছি মানে মিনাক্ষীদের অপরাধ করে ফেলেছেন মীনাক্ষীদের ওই যা শব্দ বন্ধনী ব্যবহার করেছেন ওটা ব্যবহার করা উচিত হয়নি বরং বলা উচিত ছিল একটা বছরের একটা এগারো বছরের মেয়ে খুন ধর্ষণ এই সমস্ত এতগুলো ঘটনার পর ওনার বলা উচিত ছিল যে তৃণমূল যারা করেন তারা আসলে মহাত্মা গান্ধীর বংশধর তারা মহান সব পুরুষদের বংশধর তারা একদম মহামানব এইটা বলা উচিত ছিল এইটা না বলে মিনাক্ষীতে খুবই ভয়ঙ্কর একটা অপরাধ করে ফেলেছে পশ্চিমবঙ্গের বুকে বাংলার বুকে সাধারণ মানুষ সে তামান্না হতে পারে সে অভয়া হতে পারে সে তিলোত্তমা হতে পারে সেই ল কলেজের ছোট্ট মেয়েটি হতে পারে যতদিন পর্যন্ত তৃণমূলের লোকেরা তৃণমূলের নেতারা তৃণমূলের মন্ত্রীরা পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থায় থাকবেন ততদিন পর্যন্ত কোনো সাধারণ মানুষ তারা সেফ নন তারা সুরক্ষিত নন এই কথাটা বোঝার সময় হয়েছে যারা মনে করছেন মমতা ব্যানার্জি ভাতা দিচ্ছেন মমতা ব্যানার্জি ধর্মনিরপেক্ষতার কথা বলছেন মমতা ব্যানার্জি থাকলে হয়তো আমি আপনি ভালো থাকবো তারা প্রত্যেকে একটু চোখ খুলে দেখুন এতক্ষণ পর্যন্ত অন্যের বাড়িতে আগুন জ্বলছিল আপনাদের মনে হচ্ছিলো আমাদের বাড়িটা হয়তো সুরক্ষিত রয়েছে কিন্তু আমরা জানি এটা আগুনের নিয়ম আগুন যখন এক জায়গায় লাগে সেটা ছড়িয়ে পড়ে সেটা কোনো মানুষকে বাঁচায় না সেটা কোনো মানুষকে বাঁচতে দেয় না তাই এই সর্বগ্রাসী আগুন এই তৃণমূল এই দুষ্কৃতি এই রেপিস্ট এই মলেস্টার এই দুর্নীতিবাজ গুন্ডা ডাকাতদের দলকে পশ্চিমবঙ্গ থেকে সরান সরকার থেকে সরান জাত পাত ধর্ম নির্বিশেষে রাজনৈতিক দল নির্বিশেষে তৃণমূলের বিরুদ্ধে রুখে ধরা একতারটা